নদীবন্দরের কোল ঘেঁষা ঐতিহ্যবাহী বড়দিয়া গ্রামের উত্তরপাড়া এক প্রভাবশালী জোতদার পরিবারে উনিশশো চুয়াল্লিশ সালের ছাব্বিশে আগস্ট সার্টিফিকেট অনুযায়ী অসিত বরণ দাশ জন্মগ্রহণ করেন। তার ডাকনাম আশুতোষ বা আশু। মা সর্বমঙ্গলা দাস ও বাবা শশীভূষণ দাস। মা গৃহিণী, বাবা জোতজমা দেখাশোনা করতেন। ছয় ভাই বোনের মধ্যে তিনি পঞ্চম। বড়দাদা সুধীর কুমার দাস ও মেজদাদা অধীর কুমার দাস পেশায় ব্যবসায়ী ছিলেন। তার পৈতৃক জমি জমা তারা পৈতৃক জমি জমা দেখাশোনা করতেন। শেষ দাদা সন্তোষ কুমার দাস ম্যাট্রিক পাশ করে ভারতে চলে যান এবং সেখানে শিক্ষা উচ্চশিক্ষা গ্রহণ করে পুলিশ বিভাগে চাকরি গ্রহণ করেন। পুলিশ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে অবসর গ্রহণ করেন। তার দিদি বকুল দাস বকু চোদ্দ বছর বয়সে অকস্মাৎ প্রয়াত হন। বড় তিন ভাই ভারতে প্রয়াত হন। ছোট বোন অঞ্জলি দাস বৈবাহিক সূত্রে সুরিগাতি গ্রামে অবস্থান করেন। শিক্ষা দীক্ষা। বড়দিয়া গ্রামের উত্তরপাড়ার শ্রীমতীদির পাঠশালায় শুরু হয় তার বাল্যশিক্ষা। বাল্যশিক্ষার পর ভর্তি হন বড়দিয়া এম ই স্কুলে। এখানে প্রাথমিক শিক্ষা শেষ করে ভর্তি হন স্থানীয় দি পাটনা একাডেমিতে। এই স্কুল থেকেই উনিশশো ষাট সালে তার মাধ্যমিক শিক্ষা শেষ হয়। এই বছর তিনি কৃতিত্বের সঙ্গে ম্যাট্রিকুলেশন পাশ করেন। এরপর খুলনার আজম খান কমার্স কলেজে উচ্চ মাধ্যমিকে ভর্তি হন এবং উনিশশো বাষট্টি সালে তিনি কৃতিত্বের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এই বছরই তিনি একই কলেজে হিসাব বিজ্ঞান বিভাগে বিকম শ্রেণীতে ভর্তি হন। পরে অবশ্য চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়ার ইচ্ছা পোষণ করায় উনিশশো ছেষট্টি সালে বিকম পরীক্ষায় অবতীর্ণ হন। বিকম পাশের পর পারিবারিক নানা টানাপোড়েনের কারণে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়া আর হয়ে ওঠেনি। উনিশশো আটষট্টি সালে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হিসাব বিজ্ঞান বিভাগে এমকম শ্রেণীতে ভর্তি হন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জ হলে অবস্থান করতেন। উনিশশো একাত্তর সালে এমকম পরীক্ষার সময়সূচি সময়সূচি নির্ধারিত হলেও মুক্তিযুদ্ধ শুরু হয়, পরীক্ষা স্থগিত হয়ে যায়। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে তিনি এমকম পরীক্ষা দিয়ে সফলতার সঙ্গে করেন।
ইংরেজি সাহিত্যে এম এ ডিগ্রি অর্জনের জন্য প্রস্তুতি গ্রহণ করলেও শেষ পর্যন্ত তা হয়ে ওঠেনি। উনিশশো তিরাশি সালে এল এল বি পাশ করেন। বিবাহ। উনিশশো সাতষট্টি সালে তিনি বড়দিয়ার সম্ভ্রান্ত রায় পরিবারের পরিবারের যামিনীরঞ্জন রায় ও সর্বমঙ্গলা রায়ের একমাত্র কন্যা কল্পনা রায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জীবন সঙ্গিনী কল্পনা রায় বড়দিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় ও শেখ ফজিলাতুন্নেসা উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেন। শিক্ষকতা থেকে অবসর গ্রহণের পর উনিশশো বারো সালের ষোলো জানুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেন।